যে ঘটনাটি ঘটে গেছে পুরো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুব দলের সম্পর্ক আছে কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে তাকে তাকে ধরা হচ্ছে না ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো তাকে ধরা হচ্ছে না তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত কেন হয়নি কেন ধরা হচ্ছে না আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না অমুককে ধরা যাবে একবারও তো বলা হয়নি আমরা বরাবর বলে দিচ্ছি একটু আগে যেটি আপনাদের সামনে বলেছি বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে দলের সাথে তার কি সম্পর্ক কিছু যায় আসে থাকে তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে আমাদের এখানে রেজবি আহমেদ সাহেব পরিষ্কার বলেছেন দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ আমরা আমাদের অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি আইন শৃঙ্খলা তো সরকার তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক কেন ব্যবস্থা নিচ্ছে না প্রিয় উপস্থিতিবৃন্দ দেখুন আগে আপনাদের সামনে আমি তুলে ধরেছি বিএনপি প্রত্যেকটি আমাদের যারা শহীদ সহকর্মীরা তারা দেশকে যেমন দেখতে চেয়েছে তার উপরে ভিত্তি করে আমরা প্রত্যেকটি বিষয় পরিকল্পনা গ্রহণ করেছি কিন্তু একটি শব্দ প্রায় বক্তব্যে উঠে আসে ষড়যন্ত্র যা আগে বলেছিলাম আট মাস সাত মাস আগে তা এখনো বলছি শুধু আমি একা বলছি না যারা বিবেকবান সচেতন মানুষ দেশপ্রেমিক মানুষ প্রত্যেকটি মানুষ বলছেন এই কথাটা নতুন করে ষড়যন্ত্র আবার শুরু হয়েছে একটু আগে আমি বলেছি বিএনপি তার অভিজ্ঞতার আলোকে বলেছে সংস্কার কোনটি উচিত হবে কোনটি উচিত হবে না বা কি কারণ বিএনপি দায়িত্ব বোধ থেকে বলেছে